কারণ এখন মানুষে বিয়াত মজা পায় না, কিন্তু ফোনো মাতাত মজা পায়। ই জমানার বেশিরভাগ মানুষে এখানে বিবাহিতা বেটাইন অউক্কা আর বেটিন অউক্কা, ঘরো বেটি থইয়াও চায় বেটায় আরেকগুর লগে ফোনো মাতিতো, বেটিও চায় জামাই ঘরো থইয়া ফার্মে যাউক লাগে, আরেকগুর লগে মাতাও লাগে। লেগে গত কাইল না পরু অনেক পত্রিকাত আমি দেখছি যে বেটায় অজু করাত গিয়া দেখে ঘাটো হুরুতা এগু ফালাইয়া থোয়া। সেখানে মা আছে, বাপ আছে, কিন্তু ইগুর মালিকানা কেউ গছেন না। এর লাগিয়া শরীয়তে আপনারে জানাইয়া দের, এই জমিনো হুরুতা যারা বিবাহর বাদে আয়, স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে এদেরকে জারজ সন্তান কওয়া হয় না, বৈধ সন্তান। আর যারা বৈধ সন্তান জমিনো থাকে, এরা মা বাপেও আরাম পায়, জমিনও আরাম পায়, মখলুকেও আরাম পায়। আর অবৈধ যেগুইন থাকইন, ইগুইন্তর থাকিয়া মানুষেও আরাম পায় না, মা বাপেও আরাম পায় না, গাঁওর মানুষেও আরাম পায় না, এই সমাজেও তারারে ঘৃণা আর নফরত করে। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লায় ই জমিনো আওলাদ অকল দিয়া মা বাবারে কিছু দায়িত্ব দিছইন। ই জমিনো আপনারে আল্লায় আওলাদ অকল নিয়ামত হিসাবে দিলেও পরীক্ষার লাগি দে, যে আপনারে আমি আওলাদ দিলাম, কারণ ইলা তো হাজার বেটাইন আছইন, জীবনে আওলাদ দেখছইন না। ইলা তো হাজার মা বইন আছইন, জীবনে কুনুদিন আওলাদ পাইতরা না। বেটা এক বিয়ার জাগাত দুই বিয়া, তিন বিয়া পর্যন্ত করের। ইলাও তো ফ্যামিলি আছে, ডাক্তর মেসাব অকল দৌড়াইতে দৌড়াইতে হুরুতা পাইতরা না। যারারে আল্লায় আওলাদ দেয়, এরারে কিছু নিয়ামত হিসাবে দেয়, পরীক্ষার লাগিয়া দেয় যে আপনে ফুয়া পাঁচগু পাইয়ারলে কিতা করো, ওখান দেখে আল্লায়।